প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। একজন বন্ধুর অনুরোধে আজকে রচনাটি এবং তোমাদের সবার জন্য প্রযোজ্য এই রচনাটি। রচনাটি হলো আমার ছেলেবেলা। দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা অন্যান্য বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্ট লিঙ্ক থাকবে। দেখি আজকে রচনা আমার ছেলেবেলা সম্পর্কে। ভূমিকা। ছেলেবেলা মানুষের জীবনে সবচেয়ে সুন্দর, নির্ভার ও আনন্দময় সময়। দুঃখ, কষ্ট, দায়িত্ব কিংবা জীবনের জটিলতা তখনও আমাদের স্পর্শ করেনি। সেই দিনগুলো যেন এক রঙিন স্বপ্নের মতো, মুক্ত বিহঙ্গের মতো রঙিন ডানায় ভর করে কল্পনার রাজ্যে বিচরণ করার সময়। মা ঠাকুমার কোলে শুয়ে ব্যাঙমা ব্যাঙমি, রাক্ষস খোক্কস, রাজপুত্তুর রাজকুমারীর সোনার কাঠির রূপোর কাঠির অদ্ভুত ক্ষমতার গল্প কাহিনী শোনার, কোনো এক রাজকুমারের তেপান্তর বা পাতালপুর থেকে রাজকুমারীকে রাক্ষসদের কবল থেকে উদ্ধার করার গল্প শোনার সময় ছিল সেই ছেলেবেলা। আমারও ছেলেবেলার স্মৃতি রয়েছে অনেক, যা মনে পড়লে আজও আমার হৃদয় এক অনাবিল আনন্দ আর সুখে ভরে ওঠে। বন্ধুরা, দুঃখিত, দুটি হবে ম ম দন্তনয়কার। গ্রামের শান্ত জীবনে ছেলেবেলা। পয়েন্টটি, আমার জন্ম গ্রামে এবং গ্রামেই আমার বেড়ে ওঠা। আমজাম, কাঁঠাল, নারকেল, সুপারি, জামরুল গাছ গাছালিতে ঘেরা আমাদের বাড়ি তথা গ্রামখানি। চারপাশে ছিল সবুজ ধানক্ষেত, পাখির ডাক, বিলের জল আর অবারিত ধানক্ষেত। আমার স্কুল ছিল বাড়ি থেকে একটু দূরে। কাঁচা কর্দমাক্ত রাস্তা ধরে পায়ে হেঁটে স্কুলে যেতাম বই হাতে করে নিয়ে বন্ধুদের সঙ্গে। সেই হাঁটা পথেই ছিল গল্প, হাসি, ফুল তোলা, ঝোপে ঢিল ছোড়া আর মাঝে মাঝে প্রায় হাঁটু অবধি কাদা মেখে বাড়িতে ফেরা। আমার ঠাকুমা ছিলেন খুবই স্নেহময়ী। আমার সব আবদার এবং অবাধ্যতা মেনে নিত। ভোরবেলা খেজুর রস খাওয়া, মা ঠাকুমার হাতে তৈরি পিঠে পায়েস আর নবান্ন যেন অমৃত স্বাদ ছিল। সন্ধ্যায় ঠাকুমার কাছে গল্প শোনা আর মায়ের কাছে রাতে ঘুমানোর সময় গল্প কাহিনী শুনতে শুনতে ঘুমিয়ে পড়া। আজও সেই গল্পগুলো আমার মনে জ্বলজ্বল করছে। আমাদের বাড়ির পূর্ব দিকে ছিল দিগন্ত জোড়া মাঠ। এই মাঠের সবুজ ধান খেতে যখন বাতাস ঢেউ খেলে যেত, আমি মুগ্ধ নয়নে চেয়ে থাকতাম। আবার যখন কার্তিক অগ্রহায়ণ মাসে ধান পাকা শেষ হতো, মনে হতো সেই দিগন্ত জোড়া মাঠে যেন সোনা ঢেলে দিয়েছে প্রকৃতি দেবী। শীতের হালকা আমেজে পরন্ত বিকেলে খেসারি ডালের খেতে ঘুরে ঘুরে সিম তোলা সে এক অনাবিল আনন্দের মুহূর্ত। খেসারি ডালের খেতে বসে তিনটে ঢেলা দিয়ে উনুন বানিয়ে খেসারি ডাল ভেজে খাওয়ার সেই স্মৃতি আজও আমার স্মৃতিতে অম্লান।
চাইলেই আর ছেলেবেলার সেই দিনে ফিরে যেতে পারবো না। পরবর্তী পয়েন্ট, ছোট ছোট আনন্দ আর দুষ্টুমি। ছেলেবেলায় আমাদের আনন্দের জন্য বড় কিছুর প্রয়োজন হতো না। কখনো গাছের ডালে বনলতা দিয়ে দোলনা বানিয়ে দোল খাওয়া, কখনো গ্রামের পুকুরে সাঁতার কাটা, আবার কখনো লুকোচুরি খেলায় দিন কেটে যেত। গ্রামের ঘন বনের মধ্য দিয়ে বেতফল সংগ্রহ করা, রান্নাবাটি খেলা, পুতুল খেলা, লাফদড়ি খেলা, বুড়িচি খেলা। বুড়িচি খেলার মধ্য দিয়ে ছেলেবেলা খুব মধুময় ছিল। পুকুর পাড়ে হেলে পড়া জামরুল গাছে উঠে জামরুল পেড়ে মেখে খেতাম। গাছের আম পাড়তে গিয়ে আমের কষ মুখে পড়ে ঘা হয়ে দাগটা এখনও আছে আমার মুখে। বর্ষার দিনে কাগজের নৌকো বানিয়ে কচু পাতার উপরে ভাসিয়ে দেওয়া, শীতকালে খেজুর রস পেড়ে খাওয়া আর বৈশাখ এলে নতুন জামা পরে মেলায় যাওয়া, এসব আনন্দ যেন এক একটি রঙিন স্বপ্ন। আমার স্কুল জীবন। ছেলেবেলার একটা বড় অংশ জুড়ে ছিল স্কুল জীবন। আমার বাবা পড়াশোনার বিষয়ে ছিলেন খুবই যত্নবান। পড়াশোনা বাবার কাছেই করতাম। স্কুলের শিক্ষকরা ছিলেন খুবই যত্নশীল ও স্নেহভাজন। বিশেষ করে আমার বাংলা শিক্ষক খুব সুন্দর করে গল্প বলতেন। তার মুখে নকশালবাড়ি হাঁসের গল্প শুনে আমি সাহিত্যের প্রেমে পড়েছিলাম। প্রতিদিন স্কুলে যাওয়ার আগ্রহ আর ফেরার সময় বন্ধুদের সঙ্গে ঝগড়া, মজা, এসব ছিল জীবনের সবচেয়ে নির্মল মুহূর্ত। পরবর্তী পয়েন্ট, ছেলেবেলা থেকে পাওয়া শিক্ষা ও অনুভব। ছেলেবেলা শুধুমাত্র খেলার সময় নয়, এটা জীবনের শিকড় গড়ে ওঠার সময়। সেখান থেকে আমি শিখেছি ভালোবাসা, সহানুভূতি, দায়িত্ব ও সম্পর্কের মূল্য। মায়ের বকুনি, বাবার শাসন, দাদার গল্প সব মিলিয়ে আমার ভেতরে তৈরি হয়েছে একটি অনুভূতিশীল মন। উপসংহার, ছেলেবেলার দিনগুলো কেবল স্মৃতি নয়, ওটা হলো আমাদের আজকের আমি হয়ে ওঠার ভিত। যতই বড় হই না কেন, মন মাঝে মাঝে ছুটে যায় সেই পুরনো দিনগুলিতে। সেখানে ছিল না কোনো ব্যস্ততা, ছিল কেবল আনন্দ, স্নেহ আর নিখাদ ভালোবাসা। আমার ছেলেবেলা ছিল আমার জীবনের শ্রেষ্ঠ সময়, যা আমি সারা জীবন হৃদয়ে লালন করব সযত্নে। যখন জীবনে কোনো কঠিন সময় এসে মনকে চঞ্চল করে তোলে, তখন সেই ছেলেবেলার মধুর স্মৃতি রোমন্থন করে উদাসীন মনকে শান্ত করি।